আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের জন্য আজকে Hikvision-এর চারটা ক্যামেরার প্যাকেজ নিয়ে আসছি। এই প্যাকেজগুলো আপনি ডোম ক্যামেরার ডোম চাইলেও নিতে পারেন, অথবা আপনি যদি চান যে আপনি ডোম না আপনি বুলেট ক্যামেরা নেবেন, তাহলে আপনি এই বুলেট ক্যামেরাগুলো দেখতে পারেন। আমাদের দুইটা ক্যামেরাই অ্যাভেলেবেল, আপনি প্যাকেজে আপনার মতো করে নিতে পারবেন। এই চারটা ক্যামেরার প্যাকেজের সাথে আপনি যা যা পাবেন সেটা হচ্ছে আপনি একটি ফোর চ্যানেল Hikvision-এর ডিভিআর পাবেন, যেটাতে আপনি ক্যামেরাগুলো কানেক্ট করে নিতে পারবেন। যদি আপনার চারটা ক্যামেরা থেকে একটা ক্যামেরাও বেশি হয়, সেক্ষেত্রে আপনার জন্য এইট চ্যানেল ডিভিআর নিতে হবে। ফোর চ্যানেল প্যাকেজের সাথে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে আপনি চার জোড়া ভিডিও বেলুন পাবেন, চারটা অ্যাডাপ্টার পাবেন, পাঁচশো জিবি একটা হার্ড ডিস্ক পাবেন। এবং আপনি যদি চান যে এই প্যাকেজের সাথে আপনি মনিটর ইউজ করবেন, সেক্ষেত্রে আপনার মনিটর আমাদের থেকে আপনি পেয়ে যাবেন। এছাড়াও যদি এরিয়া অনুযায়ী আপনাদের বিভিন্ন বা আরও ক্যামেরার প্রয়োজন হয় বা প্যাকেজ বাড়িয়ে নিতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনার এরিয়া অনুযায়ী সরাসরি ভিজিট করে আপনাকে আমরা সাজেস্ট করব যে আপনি কি কি ক্যামেরা বা কতগুলো ক্যামেরা আপনার প্রয়োজন। তো সবাই ভালো থাকবেন। আর এই চারটা ক্যামেরার প্যাকেজ যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের ইনবক্স করে ফেলবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের জন্য আজকে Hikvision-এর চারটা ক্যামেরার প্যাকেজ নিয়ে আসছি। এই প্যাকেজগুলো আপনি ডোম ক্যামেরার ডোম চাইলেও নিতে পারেন, অথবা আপনি যদি চান যে আপনি ডোম না আপনি বুলেট ক্যামেরা নেবেন, তাহলে আপনি এই বুলেট ক্যামেরাগুলো দেখতে পারেন। আমাদের দুইটা ক্যামেরাই অ্যাভেলেবেল, আপনি প্যাকেজে আপনার মতো করে নিতে পারবেন। এই চারটা ক্যামেরার প্যাকেজের সাথে আপনি যা যা পাবেন সেটা হচ্ছে আপনি একটি ফোর চ্যানেল Hikvision-এর ডিভিআর পাবেন, যেটাতে আপনি ক্যামেরাগুলো কানেক্ট করে নিতে পারবেন। যদি আপনার চারটা ক্যামেরা থেকে একটা ক্যামেরাও বেশি হয়, সেক্ষেত্রে আপনার জন্য এইট চ্যানেল ডিভিআর নিতে হবে। ফোর চ্যানেল প্যাকেজের সাথে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে আপনি চার জোড়া ভিডিও বেলুন পাবেন, চারটা অ্যাডাপ্টার পাবেন, পাঁচশো জিবি একটা হার্ড ডিস্ক পাবেন। এবং আপনি যদি চান যে এই প্যাকেজের সাথে আপনি মনিটর ইউজ করবেন, সেক্ষেত্রে আপনার মনিটর আমাদের থেকে আপনি পেয়ে যাবেন। এছাড়া